হাই স্মার্ট মার্কেটার্স, দেখেন এখন যে সময় সেটা হলো যে ভিন্ন কিছু করার দরকার নেই, ভিন্নভাবে যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে সফলতা পেতে পারেন। একটা গল্প বলি, গল্পটা খুবই কমন। সেটা হলো যে একবার এক একটা বাংলো বাড়ি টাইপের বনের মধ্যে, সেখানে হচ্ছে যে এক বৃদ্ধ নানা বা দাদা, সে তার নাতিপুতি নিয়ে বসবাস করে আর কি। তো একসময় একটা বিশাল বড় দৈত্য সে হচ্ছে যে ওই বাড়ির দিকে আক্রমণ করতে আসতেছে। তো নাতিরা বাইরে ছিল, তারা স্বাভাবিকভাবে দেখলো এবং দৌড়ে গিয়ে সে নানাকে বলল, নানা বিশাল বড় এক দৈত্য আসতেছে, সে আমাদের সবাইকে মেরে ফেলবে। তখন দাদা বলল যে কোনো সমস্যা নেই, তুমি গুলি করো ওকে, গুলি করে মেরে ফেলো। তখন নাতিপুতিরা বলল যে ও এতই বড় যে মানে ওকে আমরা গুলি করে মারতে পারবো না। তখন দাদা বা নানা তাকে বলে দিল যে ও এতই বড় যে আমাদের কোনো গুলি মিস হবে না, ঠিক আছে? এই যে জাস্ট দৃষ্টিভঙ্গি, বাচ্চারা দেখলো যে ও এত বড় যে আমাদের এসে খেয়ে ফেলবে, আর দাদা বলল ওই একই জিনিস যে ও এতই বড় যে আমরা একটা গুলি করলেও মিস হবে না, সাইড দিয়ে যাবে না, প্রত্যেকটার গায়ে লাগবে। এখান থেকে আমাদের একটা লার্নিং আছে বস। ফ্রিল্যান্সিংয়ে এখন একটা খুব কমন ওয়ার্ড <clears throat> বা বলতেছে সবাই যে অনেক কম্পিটিশন, এইগুলো আর করা যাবে না, এআই আইসা গেছে, অমুক তমুক বিভিন্ন কথা। ভাই আপনি একটু ডিফারেন্ট ভাবেন না কেন? সবাই যেহেতু এটা ভাবতেছে, আপনি ভাবেন যে আহ সবাই এটা ভাবতে ভাইবা কিছু করতেছে না, ঠিক আছে আমি তাহলে এটা করি, তাহলে তো আপনি ইয়া হইলেন, তাই না? আরেকটা জিনিস হলো যে মানে অনেক জিনিস কম্পিটিশন, আরে ভাই আপনি এভাবে চিন্তা করেন যে এই কম্পিটিশনের ভিড়ে আমাকে খেলতে হবে, যেহেতু যেখানে কম্পিটিশন বেশি সেখানে অপরচুনিটিও বেশি, সো আপনাকে এখানে সবার উপরে থাকতে হবে। এটা নিয়ে ভেবে কেন এই এই কনফিডেন্স নিয়ে আপনি কেন মাঠে নামছেন? That's it. Thank you সবাইকে।